বাসায় এত সুন্দর বিস্কিট তৈরি করা যায় জানলে অবাক হয়ে যাবেন। একদম দোকানের মতো, তার চেয়েও বেশি স্বাদ। যখন তখন তৈরি করে নিতে পারবেন। হাই এভরিওয়ান, পূরবী kitchen এ সবাইকে স্বাগত। আজ দেখাবো অসাধারণ স্বাদের দোকানের মতো সল্ট বিস্কুট রেসিপি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই বিস্কিটটা তৈরি করে নিয়েছি। তাই আর দেরি কিসের, চলুন রেসিপিটি দেখে নেই। বিস্কিটগুলি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি একটি মিক্সিং বোল। এই বোলের মধ্যে আধা কাপ তেল নিয়ে এই তেল থেকে দুই টেবিল চামচ তেল সরিয়ে নিলাম। আর এই দুই টেবিল চামচ তেলের পরিবর্তে দুই টেবিল চামচ ঘি নিয়ে নিলাম। আপনারা ঘি দিতে না চাইলে শুধু সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এরপর দিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি গুঁড়া, অর্থাৎ এক কাপের তিন ভাগের এক ভাগ গুঁড়া চিনি। ব্লেন্ডারে অথবা শিলপাটায় গুঁড়ো করে নিতে পারেন। মিষ্টি বিস্কিটে চিনির পরিমাণটা এর ডবল থাকে। তারপর এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ লবণ। এরপর সব কিছু ফেটিয়ে নিয়ে দিয়েছি দুই টেবিল চামচ লিকুইড দুধ। তারপর আবারও ভালো করে ফেটিয়ে নেব। যতক্ষণ চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ ফেটতে হবে। আপনারা চাইলে এ সময় সামান্য ভ্যানিলা এসেন্স অথবা সামান্য এলাচের গুঁড়োটাও দিতে পারেন। তেল এবং চিনিটা ফেটানো হয়ে গেছে। এখন এর মধ্যে ময়দা মিশিয়ে নিতে হবে। তার জন্য একটি চালনি নিয়েছি। এই চালনির উপরে প্রথমে এক কাপ ময়দা দিয়ে চেলে নেব, পরে আরও আধা কাপ দিব। আর নিয়েছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ, এক চা চামচ বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু। এখন এগুলোকে ভালো করে চেলে নিতে হবে। চেলে নিয়েছি। এখন একটি স্প্যাচুলার সাহায্যে এভাবে মিশিয়ে নিয়েছি। এবার আরও হাফ কাপ ময়দা এর সাথে অ্যাড করব, তাই আবারও চেলে নিলাম। এখন আবারও মিশিয়ে নেব। এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ কালো জিরে। এখন হাত দিয়ে মাখিয়ে নেব। এটা জোরে মাখানোর কোনো দরকার নেই, হালকা হাতে এভাবে মেখে নিলেই হবে। ঝুরঝুরে হলে ভয় পাওয়ার কিছু নেই, এটা আস্তে করে চাপ দিলেই দলা পেকে যাবে। বিস্কিটের ডোটা রেডি। এখন বিস্কিটটা বানিয়ে নেব। তার আগে যে প্লেটে আমরা বেক করব সেই প্লেটের উপরে সামান্য তেল ব্রাশ করে আমি একটি বাটার পেপার বসিয়ে দিয়েছি। আপনারা সাদা কাগজও দিতে পারেন। এরপর আমি ডোটাকে দুইটি ভাগে ভাগ করে নিয়েছি বেলার সুবিধার্থে। একটি ডো নিয়ে আমি রুটি বেলে নিলাম। রুটিটা এভাবে ফেটে ফেটে যাবে, কোনো ভয়ের কিছু নেই। হাত দিয়ে দু সাইড দিয়ে চেপে চেপে এভাবে লাগিয়ে দিতে হবে।
আমি রুটিটা এভাবে বেলে নিয়েছি মোটা করে। এখন একটি ছুরির সাহায্যে চার পাঁচটা কেটে নিয়েছি, কারণ চার পাঁচটা একটু ফাটা ফাটা ভাব থাকে। এবার একটি কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র করে দিয়েছি, দেখতে সুন্দর লাগবে। আপনারা যে কোনো ডিজাইন করতে পারেন। আমি এই চারকোনাভাবে বিস্কিটটি কেটে নিলাম, একদম দেখতে দোকানের মতো হবে। বিস্কিটটি কেটে নেওয়ার পরে এভাবে তুলে নিয়ে প্লেটের উপরে বসিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। আর চারপাশে যদি একটু ভাঙা ভাঙা থাকে সেগুলো হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিতে পারেন। দেখুন আমি সবগুলি প্লেটের উপরে বসিয়ে দিয়েছি। এখন বেক করে নেব। তার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে হাঁড়ির মধ্যে স্ট্যান্ড রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে প্রিহিট হতে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে বিস্কিটের প্লেটটা দিয়ে ঢেকে দিয়েছি এবং তার উপরে একটি পাথর রেখেছি। আপনারা যে কোনো ভারী কিছু রাখতে পারেন। তারপরে চুলার জালটাকে লো টু মিডিয়ামে রেখে দশ পনেরো মিনিট বেক করে নিয়েছি। পনেরো মিনিট পরে দেখুন কত সুন্দর হয়েছে। এখনই কিন্তু তুলতে যাবেন না, কারণ এই সময় বিস্কিটগুলো নরম থাকে। সামান্য একটু ঠান্ডা হলে বিস্কিটগুলো তুলে নেব। বিস্কিটগুলো সামান্য ঠান্ডা হয়ে গেছে, আমি তুলে দেখাচ্ছি। দেখুন এখনও একটু একটু গরম আছে। এরপরে আমি ঝুড়ির উপরে বিস্কিটগুলো রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে আমি এই প্লেটের উপরে তুলে নিয়েছি। দেখুন এপিট ওপিট কত সুন্দর হয়েছে। আমি একটি ভেঙেও নিচ্ছি, দেখুন একদম কিন্তু শক্ত না, আবার একদম নরমও না, সুন্দর বিস্কুট হয়েছে। আপনারাও যদি এই recipe হুবহু ফলো করেন তাহলে আপনাদেরও ঠিক এরকম বিস্কিট হবে এবং বয়মে ভরে অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন, তার আগেই শেষ হয়ে যাবে, এতটা মজার। অবশ্যই ট্রাই করবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.